এটা লাগে গরুর চামড়া, এটা লাগে ছাগলের চামড়া।
এটা কিন্তু কখনো জানতাম না যে ঢোল বানাইতে গেলে কিন্তু গরু ছাগলের চামড়া সব লাগে।
হ্যাঁ
আজকে আমি আপনাদেরকে দেখাবো ঢোল এবং তবলা আসলে কিভাবে বানায়। এখানে দেখছিলাম যে ভাত দিয়ে একটু দলা দিচ্ছিল, এটা কি?
হ্যাঁ, এটা বলে দেখা যাচ্ছে আপনার লোয়ার গাব, বুঝছেন?
হুম হুম হুম
এটা আমরা বলেছি গাব। এটা ওই বাদ দিয়ে এই আঠা দিয়ে তৈরি করা, এ হলো লোহার জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
লোহার জিনিস এটা ফিনিশিং করি তারপর সেটাই এতে লাগাইতে হয়, নাহলে এর শোর আসবে না।
ও আচ্ছা আচ্ছা,
আর এটা দেখতেছেন, এটা হলো মাটির, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই জিনিসটা হলো মাটির। এটা মাটি দেখা যাচ্ছে ভালো করে ফিনিশিং করে তারপর ওই বাদ দিয়ে দেখা যাচ্ছে ওর আটা তৈরি করে তারপরে করা হয়।
মানে ভাতের আটা ছাড়া অন্য কোনো আটা লাগে না।
না না না, বাতের আটা ছাড়া কোনো লাড়া দরকার।
প্রিয় দর্শক, আমরা কিন্তু শুনলাম যে ভাতের আটাও লাগবে, পাশাপাশি ছাগল এবং গরুর চামড়া, কিন্তু দুইটা জিনিস লাগে এখানে।
হ্যাঁ হ্যাঁ, দুটোই লাগে।
তো এটা কোথায় কোথায় যায় আপনাদের?
এটা সারা বাংলাদেশে যায়।
এখানে দেখলাম যে এখানে আঙ্কেল খুব যত্ন সহকারে কিন্তু সুন্দর করে ঢোল তবলা মানে বানাচ্ছে। এই যে এটা বানাচ্ছিলেন, এটার নাম কি?
এটার বলে তবলা।
তবলা।
হ্যাঁ, ওইটার মধ্যে বলে খোল।
আর এটার নাম ঢোল।
হ্যাঁ,
ও, আর এটারা কি বলে?
ওটাও একই জিনিস।
এই ঢোল তবলা বানাইতে গেলে কিন্তু প্রচুর পরিমাণ প্রসেস আছে কিন্তু, আর এই জিনিসটা কিন্তু সচরাচর সব জায়গায় বানায় না। এগুলো কি কাঠ?
এটা নিম কাঠ।
নিম কাঠ। নিম কাঠ লাগে এর জন্য?
হ্যাঁ, নিম কাঠ লাগে।
ও আচ্ছা আচ্ছা, আর আর কি কি লাগে এখানে?
এটা লাগে চামড়া, বুঝছেন? এটা লাগে গরুর চামড়া, এটা লাগে ছাগলের চামড়া, খাসির চামড়া, বুঝছেন?
তাই দর্শক, এটা কিন্তু কখনো জানতাম না যে ঢোল বানাইতে গেলে কিন্তু গরু ছাগলের চামড়া সব লাগে।
হ্যাঁ
কিন্তু কতদিন সময় লাগে?
হ্যাঁ, সব লাগে। এটা তৈরি করতে 3 দিন সময় লাগে।
আচ্ছা আচ্ছা, এখানে দেখছি একজন দাদা কথা মানে তৈরি করতেছে। দাদা কেমন আছেন?
ভালো আছে।
এই যে যেটাতে এটা ছিদ্র করছেন, এটা কি চামড়া?
হ্যাঁ, এটা সব চামড়া, এটা গরুর চামড়া।
কিসের চামড়া? গরুর চামড়া।
হ্যাঁ হ্যাঁ।
আমার এখানে যে সাইজের ঢোলটা আছে, হ্যাঁ, তো এটার দাম কেমন আসবে? এগুলো
ওটার দাম 6000 টাকা।
6000 টাকা। এগুলো বানাইতে কেমন সময় লাগে?
ওটা বানাতে গেলে কমপক্ষে মিনিমাম 5 দিন সময় লাগে। আমার 40 বছর বয়স এটা।
40 বছর। এটা কি বাবা দাদাদের ঐতিহ্য?
হ্যাঁ, বাবা দাদা।
আপনারা এখানে মূলত কি কি তৈরি করেন ঢোল তবলার ভিতরে?
এইখানে দোল হচ্ছে তৈরি, তবলা তৈরি, drum set হয়, বুঝছেন?
হুম
তারপরে নাল তৈরি হচ্ছে, তারপর হ্যাঁ সব নতুন তৈরি করি, পুরোনোটা মেরামত করি, হ্যাঁ সব করি।
সব নতুন তৈরি করেন, পুরোনো তো মেরামত করেন। তো আমাদের ভিডিও দেখার পর দর্শকরা যদি এই যে বাজনার এই মূর্ছনায় যদি ভাসতে চায়, আপনাদের কাছ থেকে নিতে চায়, সেক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করবো, নাম্বার দিতে হবে 01714 66 10 20।
প্রিয় দর্শক, প্রথমেই বলেছি এগুলো কিন্তু সচরাচর সব জায়গায় তৈরি হয় না। দক্ষিণ অঞ্চলের ভিতরে কিন্তু কাকারাই সবচেয়ে বিশ্বস্ততার সাথে এগুলো তৈরি করে এবং খুব মজবুত সহকারে, একেবারে ধুনপূর্ণ এখানে দেখছি অনেক সময় ধরে এবং প্রচুর মেহনত করে বানাইতে হয়।
হ্যাঁ।
আপনারা যদি এই ঢোল বা তবলাগুলো নিতে চান, সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই কাকারা এরা আপনাদের গন্তব্যে পৌঁছায় দেবে।